আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্রেন্ডস এন্ড ফলোয়ার ফলোয়ারগণ, সবাইকে স্বাগতম। আর কেউ বাকি আছে নাকি? যাই হোক, আজকে আমি একটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে আসছি। সেই জিনিসটা কি সেটা হয়তো এতক্ষণে আপনারা আমার কভার ফটো দেখে বুঝতে পারছেন। বর্তমানে ড্রোনের মার্কেটে সবচেয়ে বেশি উত্তেজনামূলক এবং হট আইটেম বলতে পারেন সেটা হচ্ছে DJI NEO। এই জিনিসটা আমার কাছে আসছে আটচল্লিশ ঘন্টার মতো হয়েছে, আর এটা আমাকে রিভিউ করার জন্য পাঠাইছে camera world Jamuna future park শাখা। ধন্যবাদ ক্যামেরা ওয়ার্ল্ড কর্তৃপক্ষকে। এই জিনিসটা আমি এই দুই দিনে যতটুকু এটা সম্পর্কে ধারণা আমি নিজে ধারণ করতে পারছি, ওই জিনিসটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। তাহলে চলেন এই জিনিসটা ভিতরে কি কি আছে সেটা দেখতে থাকি এবং আমরা এটা সম্পর্কে জানতে থাকি। আরেকটু ক্লোজে আসো। এটা হচ্ছে DJI NEO combo pack. এই কম্বো প্যাকে আপনারা পাবেন একটা এয়ারক্রাফট, একটা আরসি এন থ্রি কন্ট্রোলার, খুব মজার একটা জিনিস ডিজেআই এর চার্জিং হাব। মজার বললাম এর জন্য যে এটা একই সাথে তিনটা ব্যাটারি চার্জ দিলে চার্জ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই পঁয়ষট্টি ওয়াটের বেশি চার্জিং অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। এর আগের অন্য কোনো হাবে এভাবে একসাথে তিনটা ব্যাটারি বসানো যেত, কিন্তু তিনটা একসাথে চার্জ হইতো না, সিকোয়েন্স বাই সিকোয়েন্স একটা করে চার্জ হইতো। এখানে আছে একটা টাইপ সি কেবল এবং একটা type C to type C controller to mobile connecting cable. আর এটা হচ্ছে ডাটা ট্রান্সফার করা অথবা এয়ারক্রাফট চার্জ দিতে পারবেন এটা দিয়ে। আর ভিতরে আছে এক সেট, এক সেট না, এক জোড়া প্রোপেলার এবং প্রোপেলার চেঞ্জ করার জন্য একটা মিনি স্ক্রুড্রাইভার। এই হচ্ছে দুইটা প্রোপেলার। এই জিনিসটার দাম অনুযায়ী যেরকম সার্ভিস এটার ভিতরে দিচ্ছে, তাতে এই জিনিসটা অলরেডি আমার নিজেরই মন কেড়ে নিছে। এটা আমি এই দুই দিনে চালানোর পর আমি নিজেই কিছুটা ফিদা হয়ে গেছি এর প্রতি। আমার মনে হয় ডিজেআই এই জিনিসটা সবার জন্য বানাইছে, এটা এমন কেউ নাই যে যে এটা চালাতে পারবে না।
এটার কিছু স্পেসিফিকেশন আমি আপনাদের সাথে এখন শেয়ার করি। এটার সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই ড্রোনটা সব মিলে মাত্র একশো পঁয়ত্রিশ গ্রাম ওজন, আর এটার সাথে দেওয়া আছে চোদ্দোশো পঁয়ত্রিশ এমএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার একটা ব্যাটারিতে আপনি ফ্লাই করতে পারবেন সর্বোচ্চ পনেরো ষোলো মিনিট। যদিও ডিজিআই বলে যে এটা আঠারো মিনিট ওড়ে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি এটা পাইছি যে এটা ষোলো মিনিটের বেশি আমি উড়াইতে পারি নাই। এই ড্রোনটা আপনি কোনো রকম কোনো কন্ট্রোলার ছাড়া, কোনো রকম কোনো অ্যাপস ছাড়া, কোনো মোবাইল ছাড়া, কোনো অপারেটর বা রিমোট সব কিছু বাদেই আপনি শুধু এই ড্রোনটাই চালাতে পারবেন। সে ধরনের ফিচার এটার ভিতরে অলরেডি দেওয়া আছে। আমি এই ফিচারগুলো আপনাদেরকে একটু পরে একদম প্র্যাকটিক্যালি শ্যুট করে দেখাবো। তার আগে এটা সম্পর্কে আরও কিছু জিনিস আমি বলে নিই। আর এটার ওজন যে একশো পঁয়ত্রিশ গ্রাম, সেটা কিন্তু ব্যাটারি সহ একশো পঁয়ত্রিশ গ্রাম। এই ড্রোনটা আপনারা চাইলে মোবাইল দিয়ে চালাতে পারবেন, আপনারা চাইলে এই কন্ট্রোলার দিয়ে চালাতে পারবেন। আপনারা যদি চান যে ডিজিআই এফপিভি অ্যাভাটার টুর যে মোশন থ্রি আছে কন্ট্রোলার এবং ডিজিআই এর যে আরসি আরসি থ্রি কন্ট্রোলার আছে সেটা দিয়েও এই ড্রোনটা চালাতে পারবেন। মানে এটা অনেকভাবে চালানোর অপশন দিছে। তো এরপরে আমি এটার যদি স্পেসিফিকেশন সম্পর্কে বলি, এটা সেফটি নিয়ে বলি, এটারে প্রোপেলার গার্ড এমনভাবে দেওয়া আছে যে এটা যদি কোনো ঘাসের ভিতরে, কোনো লতা পাতার ভিতরে বা কোনো গাছে এটা লেগে যায় তাহলে খুব মেজর কোনো ক্ষতি হবে না। আর এটা ভেঙে যাওয়ার মতো এরকম কিছুই নাই। এটা খুবই সাবধানে, মানে খুবই সতর্কভাবে ওইভাবেই তৈরি করা হয়েছে আর কি। আর আমার আরেকটা জিনিস যে এটাতে কোনো সেন্সর নাই, আপনি যদি এটা উড়ান তো সম্পূর্ণ নিজ দায়িত্বে উড়াইতে হবে। আর এটার প্যাকেজে প্যাকেটিং থেকে শুরু করে অ্যাপসের সব জায়গাতে বলা আছে যে এটার জন্য যেন আপনারা একটা ফাঁকা জায়গা খুঁজে নেন। আর তবুও সেফটির জন্য ধরেন যে এই গার্ডগুলো দেওয়া আছে, আপনি চাইলে এটা একটা টিপ দিয়ে খোলা যায়, এটা খুলেও এটা আপনি উড়াইতে পারবেন, অথবা এটা সহ আপনি উড়াইতে পারবেন। এটা বিল্ট ইন ভাবেই দেওয়া আছে, কিন্তু এটা খোলা খুবই সহজ। এই ড্রোনে ক্যামেরা রেজুলেশন স্টিল ছবির জন্য হচ্ছে বারো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আর ভিডিও করতে পারবেন আপনি ফোর কেতে ম্যাক্সিমাম থার্টি এফপিএস, এইচডিতে আপনি করতে পারবেন হচ্ছে থার্টি, ফিফটি এবং সিক্সটি এফপিএসে। তো এটার ভিতরে কোনো মেমোরি কার্ড লোড করার সিস্টেম নাই। এটা আছে হচ্ছে বাইশ জিবি ইন্টারনাল মেমোরি। আর এই বাইশ জিবি ইন্টারনাল মেমোরিতে আপনি সর্বোচ্চ উড়াইতে পারবেন হচ্ছে ফোর কেতে থার্টি এফপিএসে বিয়াল্লিশ মিনিটের মতো। আর এইচডিতে যদি আপনি থার্টি এফপিএসে উড়ান তাহলে উড়াতে পারবেন এক ঘন্টা আঠারো মিনিটের মতো। আর যদি এইচডিতে সিক্সটি এফপিএসে উড়ান তাহলে আপনি এটাতে উড়াইতে পারবেন উনষাট মিনিটের মতো। তো এটাতে যদিও মেমোরি কার্ড না থাকলেও ওই রকম কোনো সমস্যা নাই, কারণ এটা আপনার যদি মেমোরি কার্ড মোবাইলে যদি জায়গা থাকে তাহলে আপনি এখান থেকে ভিডিও কোনো কেবল টেবল ছাড়াই আপনি এটা ট্রান্সফার করে নিতে পারবেন ওয়াইফাইয়ের অপশন মাধ্যমে আর কি। এটার জন্য অবশ্যই আপনার মোবাইলে ডিজেআই ফ্লাই অ্যাপ থাকতে হবে এবং লেটেস্ট ভার্সনটা থাকতে হবে। এরপরে এটা যে ভিডিও ফোর কে রেজুলেশনে যে ভিডিও করবেন, হয়তো ভিডিও কোয়ালিটিটা আমি এই কয়দিনে যেটা দুই দিনে যেটা দেখলাম যে খুব বেশি হতাশ হওয়ার মতো কোয়ালিটি না, আবার অনেক বেশি হাই কোয়ালিটিও না। মানে এটা আমরা যারা ম্যাভিক থ্রি প্রো বা Air two S, Mavic two Pro, Phantom এগুলো ইউজ করি, সেই তুলনায় ভিডিওর রেজুলেশন একটু দুর্বল। আর ধরেন mini, mini two, mini three এগুলোর কাছাকাছি কোয়ালিটি বলা যায়। খুব বেশি স্ট্রং ফুটেজ আমার মনে হয়নি, তবুও ভিডিও খুব খুব একটা খারাপ না। আর এটাতে আপনি ভিডিওতে শুধুমাত্র একটা কালার প্রোফাইলে সেট শ্যুট করতে পারবেন, সেটা হচ্ছে নর্মাল। এখানে কালার কেলভিন আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু অন্য কোনো প্রোফাইলে শ্যুট করার অপশন নাই। লগ নাই। এটাতে আপনি কোডেক টু সিক্স ফাইভ পাবেন এবং টু সিক্স ফোর পাবেন, ভিডিও ফরম্যাট এমপি ফোর, অন্য কোনো ফরম্যাটে রেকর্ড হবে না। আর আর কি এটা পরে কি যেন, আচ্ছা এটা কন্ট্রোলিং বললাম, সেফটি বললাম, ক্যামেরার স্পেসিফিকেশন বললাম। এখন এই জিনিসগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু উড়ে দেখায় যে এটা কোনো অপারেটর ছাড়া আপনারা কিভাবে উড়াইতে পারবেন। সবার আগে এটার আরো একটা মজার ফিচার হচ্ছে এটাতে ভয়েস কমান্ড করা যায়। সেক্ষেত্রে মোবাইলের সাথে এটা কানেক্ট করতে হবে, কানেক্ট করে আপনি ভয়েস কমান্ড করবেন। ভয়েস কমান্ড যেটা করবেন এটা সেই অনুযায়ী আপনাকে ওই ভিডিওটা ক্যাপচার করে দিবে। আর সেই ভয়েস কমান্ডের যে ছয়টা অপশন, সেই ছয়টা অপশন সেম এখানে দেওয়া আছে, যেটা আপনি এই বাটনের মাধ্যমে অ্যাক্টিভ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো মোবাইল দরকার হবে না। তাহলে সবার আগে আমরা এই গিম্বল প্রোটেক্টরটা খুলে নিলাম। এবার পাওয়ার অন করলাম। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে মুড বাটন।
ড্রোন অন হয়ে গেছে। এখন এখানে দেখেন যে ছয়টা অপশন আছে। প্রথমটা হচ্ছে ফলো। আমি এই বাটন টিপ দিলে আপনারা পরবর্তী বাটনের মুডগুলো শুনতে পারবেন। এখন আছে হচ্ছে ফলোতে, এরপরে টিপ দিলে যাবে ড্রোনিতে,
Droney.
Droni, এরপর হচ্ছে সার্কেল, এরপর হচ্ছে Rocket, এরপর হচ্ছে,
Circle. Rocket. Spotlight. Helix.
আপনারা শুনছেন যে ছয়টা ফিচার এখানে আছে। এই ছয়টা পিস ফিচার টোটালি অটোমেটিক কাজ করে। এর ভিতরে আপনার প্রথমে যেটা আছে ফলো, এই ফলোটা হচ্ছে আপনি হাতে নেওয়ার পরে এই যে ফলো মোড সিলেক্ট করা আছে, এখন যদি আপনি এই বাটনটা একটু চাপ দিয়ে ধরে রাখেন তাহলে দেখবেন যে এটা ফলো বলবে এবং সাথে সাথে মিডিয়াম, লং, ক্লোজ, মানে আপনার এটা দূরত্ব কি পরিমাণে সেট করে রাখছেন সেটাও আপনাকে এখানে ওয়ার্নিং দিয়ে দিবে।
Follow.
এরপর এটা ওয়ান টু থ্রি কাউন্ট, মানে থ্রি টু ওয়ান কালেক্ট, মানে এটা কল দেওয়ার পরেই এটা আপনার হাত থেকে অটোমেটিকলি উঠে যাবে এবং এর নিজের যে অ্যাকশনটা আপনি সেট করছেন সেটা কমপ্লিট করে এটা অটোমেটিকই আপনার আপনার কাছে আবার চলে আসবে। তখন আপনি এটা নিচে শুধু এভাবে হাত মেললেই অটোমেটিক এটা ল্যান্ড হয়ে যাবে। এটা টেক অফ এবং ল্যান্ড করা একদমই সহজ। তো আমি আপনাদেরকে দেখাই দিই যে কিভাবে এটা কাজ করে। এখন আমি ফলো মোডে একটু প্রেসার দিয়ে এটা একটু চাপ দিলাম, দেখেন কি হয়।
Medium.
Medium,
Follow. Three, two, one.
এবং এটা যে হাত থেকে টেক অফ হয়েছে, টেক অফ হওয়া মাত্র এটা অটোমেটিক রেকর্ড করা শুরু করে দিচ্ছে এবং এটা যখন আবার ল্যান্ড করবে তখন অটোমেটিক এটা ভিডিও কাট হয়ে যাবে। তো আমি এখন মুভ করি, দেখেন যে এটা আমার সাথে সাথে মুভ করে কিনা। আমি ঘুরে আবার এখানে চলে আসছি, ও আমার সাথে এখানে চলে আসছে। আমি জাস্ট এর নিচে হাত দিলেই কোনো রকম কোনো বাটন প্রেস করা ছাড়া, কিছু করা ছাড়া অটোমেটিক হাতে ল্যান্ড করবে। দেখেন একদম সহজ না? এটা এর চেয়ে সহজ আর কিছু হইতে পারে না। আরো একটা ফিচার আপনাদেরকে দেখাই। এখানে আছে হচ্ছে ড্রোনি। এই ড্রোনি অপশনটা হচ্ছে আপনার ফেস থেকে এই জিনিসটা আপনাকে ফেস ট্র্যাক করার পর ফেস থেকে এটা দূরে যাবে এবং অটোমেটিক আবার কাছে চলে আসবে। এটা হচ্ছে ড্রোনি। এটা দুই অপশনে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনি যদি চান যে দূরে যাওয়ার সময় এটা উপর দিকে উঠতে উঠতে যাবে সেটাও হবে, এবং আপনি যদি চান যে এটা স্ট্রেট ব্যাকে যাবে সেটাও হবে। তো আমি এখানে এটা উপরে ওঠাটা সেট করে রাখছি, আপনাদেরকে দেখাই। আমি ড্রোনি সিলেক্ট করলাম,
Droney.
Droni. এখন আমি এটা প্রেস করে ধরলেই এটা আমার থেকে দূরে চলে যাবে,
Ten meters.
Ten metres Droni.
Droney. Three, two, one.
আমার ফেস ট্র্যাক করার পরে দেখেন এটা অটোমেটিকলি দূরে চলে যাবে। টেন মিটার চলে গেলে এটা অটোমেটিক আবার আমার কাছে ফেরত চলে আসবে। এটা নিচে হাত দিলে আবার হাতে ল্যান্ড করবে, একদমই সহজ। এবং এই ভিডিওগুলো যে রেকর্ড হচ্ছে সেগুলো আমি আমার এই ভিডিও শেষে প্রত্যেকটা মোডের নাম সহ আমি অ্যাটাচ করে দিব, অথবা অন্য কোনো ভিডিওতে এটা আপলোড করে দিব। দেখেন একদম সহজে এটা ল্যান্ড করছে। তো আমি যদি এরকম সবগুলা ফিচার দেখাইতে যাই তাইলে আমার হয়তো সময় লাগবে বেশি, সেক্ষেত্রে আমি এই দুটাই আপাতত দেখালাম, এরপরের অন্য জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এই মোডে আপনার ড্রোন সর্বোচ্চ একশো বিশ মিটার পর্যন্ত যাবে, এর বেশি আর যাবে না। আর এটা হচ্ছে এই মোডে এবং মোবাইল ফোন দিয়ে যদি আপনি এটা অপারেট করেন সেক্ষেত্রে এই সর্বোচ্চ একশো বিশ মিটার দূরত্ব এটা কভার করবে। আর যদি আপনি এন থ্রি কন্ট্রোলার দিয়ে ব্যবহার করেন তাহলে তো তিন চার মিটার তিন চার কিলো পর্যন্ত যাইতে পারে। সেটা আমি এখনো টেস্ট করিনি, সেটা আরো সময়ের ব্যাপার। আমি তখন যদি এটা টেস্ট করে ওইরকম দূরত্বে পাঠাইতে পারি তখন আমি সেটা আপনাদেরকে আবার জানাই দিব। এখন আমি এটা নর্মাল মোডে উড়ায় দেখাবো আপনাদেরকে যে এটা এই কন্ট্রোলার দিয়ে কিভাবে উড়ানো যায়। তার আগে আমি মোবাইল দিয়ে এটা আপনাদেরকে কন্ট্রোল করে দেখাই। একটু সমান জায়গা নিতে হবে ড্রোন। আমি আমার মোবাইলের ভিতরে ডিজেআই ফ্লাই অ্যাপসটা ওপেন করব। এই হচ্ছে ডিজেআই ফ্লাই অ্যাপস। এটা ওয়াইফাই কানেক্ট আছে, যার কারণে এটা কানেক্ট হয়ে গেছে। আমি কানেক্ট ক্লিক করলাম, এটা কানেক্ট হচ্ছে, জয়েন, কানেক্টেড। এখন এই জিনিসটা এখানে কিছু ওয়ার্নিং আছে যেগুলা সবাই ফলো করবেন অবশ্যই। ওপেন এরিয়াতে উড়াইতে বলছে, পানি অ্যাভয়েড করতে বলছে। এই দেখেন এটা হচ্ছে মোবাইলের অ্যাপসের ভিউ। এখানে আপনি যদি ওই যে কমান্ডগুলো একটু আগে দেখছেন যে বাটন প্রেস করলে হয়, সেগুলো আপনি এখানে ভয়েস কমান্ড করলেও পাবেন। এখানে আপনি চাইলে ম্যানুয়াল কন্ট্রোলেও আপনার ড্রোনটা উড়াইতে পারেন। এই যে ম্যানুয়াল দিছি, এটা ম্যানুয়াল দেওয়ার পর এটা ম্যানুয়াল দেওয়ার পর আমি যদি এখন টেক অফ দিই তাহলে এখানে দুই পাশে দুইটা জয়স্টিক চলে আসবে এবং আমি রেকর্ড দিলাম এবং আমি টেক অফ দিলাম, ড্রোন টেক অফ হয়ে গেছে।
দেখেন, আমি যদি এখন এটা ড্রোনটা ডানে বামে ঘুরাইতে চাই তাহলে এটা দিয়ে ডানে বামে ড্রোনটা ঘোরানো যাবে। আর যদি আমি পজিশন চেঞ্জ করতে চাই এটা দিয়ে, তাহলে ড্রোন ডানে বামে নেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি শুধুমাত্র ডানে বামে ক্লিক করেই ভিডিওতে শ্যুট করতে পারতেছি। আমি চাইলে ড্রোন পিছন দিকে আসবে, আমি চাইলে ড্রোন বামে আসবে। এইভাবে আপনারা চাইলে খুব সুন্দর স্মুথ শট নিতে পারবেন। এখন দেখেন আমি অনেক সোজা যাচ্ছি, এখন আবার ফিরে আসবো সেম হাইটে। এই ড্রোন যেই মোডে আপনি উড়ান, এর নিচে হাত দিলেই ড্রোন অটোমেটিক ল্যান্ড হয়ে যায়। এটা খুব ভালো একটা ফিচার। আমি এখন ড্রোনটা ল্যান্ড করব। আমি কোনো বাটন প্রেস করা ছাড়াই শুধুমাত্র নিচে হাত দিলাম আর ড্রোনটা অটোমেটিক ল্যান্ড হয়ে গেল। এখানে আপনারা এই মোবাইলে আরো অনেকগুলো ফিচার দেখতে পাবেন, যেগুলো আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখাই দিই। এখানে আপনি চাইলে আপনার যেই অপশনগুলো আছে সেটিংস থেকে, এগুলো প্রত্যেকটা আপনি ক্লোজে এই ফলো করা চান নাকি আপনি মিডিয়াম থেকে ফলো করতে চান, এটা হাইট কীরকম লো দিতে চান নাকি ফ্ল্যাট দিতে চান নাকি হাই দিতে চান, এগুলো সব আপনি কাস্টম সেট করতে পারবেন। এভাবে রকেট, এই রকেট অপশন হচ্ছে, এই প্রত্যেকটা অপশনই ভিন্ন ভিন্ন। এই রকেটটা হচ্ছে আপনার মাথার উপর থেকে উপর দিকে উঠবে এবং ওঠার সময় এটা ঘুরতে ঘুরতে উঠবে নাকি এটা সোজা উঠবে, সেটা আপনি যেটা সিলেক্ট করে দিবেন সেটাই হবে। এ ধরনের সবগুলো অপশন এখানে দেওয়া আছে। আপনি দূরত্ব সেট করে দিতে পারবেন, কতটুকু উপরে উঠবে কতটুকু উঠবে না। ক্যামেরা সেটিং আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে ফোর কে আছে, এইচডি আছে। এই দেখেন ফোর কেতে থার্টি এফপিএস, এইচডিতে thirty F P S, fifty F P S, sixty F P S. এখন কোনটাতে কত মিনিট হবে আপনি চাইলে এখানে two six four codec select করতে পারেন, এখানে two six five codec select করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আর এখানে বাইশ জিবি ইন্টারনাল স্টোরেজ দেখা যাচ্ছে। এটা এখান থেকে অনেক কিছু সেট করা যায়। তো আপনারা এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে, আপনারা যদি এই ভয়েস কমান্ড করতে চান তাহলে এখান থেকে এটা ভয়েস কমান্ড করতে পারবেন। ভয়েস কমান্ড করলেও এই ড্রোন যেই পজিশনে এখন আছে সেখান থেকেই আগের মতো যেই ছয়টা ফিচারগুলো ছিল ওইভাবে কাজ করবে। যেমন এখানে যদি বলি হেই ফ্লাই,
Hear you clearly. Please repeat command.
হেই ফ্লাই,
Here.
মানে আমি যখন বলি এটা হেই ফ্লাই তখন এটা রিপ্লে করে হিয়ার, তখন আপনি যেটা বলবেন ও সেটাই করবে। আবারও আপনারা শুনতে পারবেন। দেখেন
I didn't hear you clearly.
Repeat your command.
Hey fly.
Go ahead.
এখন আমি যদি বলি ফলো বা টেক অফ কিছু বললেই সেটা সাথে সাথে কমান্ড করবে, যার কারণে আমি কন্টিনিউয়াসলি কথা বলতেছি যাতে টেক অফ না করে। আমি এখন চাচ্ছি না টেক অফ করতে।
I didn't hear you clearly. Please repeat your command.
এখানে আরেকটা মজার জিনিস আছে যে এই যে ভয়েস রেকর্ড সিস্টেম, এটা যদি আপনি ড্রোন টেক অফ করার পর আপনি যদি এই ভয়েস রেকর্ডটা অপশন অন করেন, তাহলে এইখানে আপনার ড্রোনে যে জিনিসটা, এই ড্রোন উড়বে এবং আমাকে ভিডিও করবে, কিন্তু এখানে মোবাইলের মাধ্যমে যে অডিওটা রেকর্ড হবে এটা ড্রোনের অ্যাপস থেকে এটা অটোমেটিকলি ওই ভিডিওর সাথে এই মোবাইলের অডিওটা ওটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। কোনো ড্রোনের প্রপেলারের কোনো নয়েজ থাকবে না, শুধুমাত্র আমি যে কথা বলবো সেটা আপনারা দেখতে পারবেন। আমি এখন ড্রোনে এই কথা বলা সহ একটা ভিডিও করব এবং এই অডিওটা কেমন কোয়ালিটি সেটা আমি আপনাদেরকে দেখা দেব একটু পরে, পরের ভিডিওতে। আমি অডিও অন করলাম, রেকর্ড দিলাম, manual control, audio record, take off, take off করলাম এবং আমি ভয়েস কমান্ড সেভ করব। এখন আমি যদি যে কথাটা বলবো
Landing.
সেটা রেকর্ড হওয়ার কথা, কিন্তু এই অপশন একটা অফ করা আছে যার কারণে হচ্ছে না। আচ্ছা, এখন আমার এই মোবাইলের মাইক্রোফোনের সমস্যা থাকার কারণে এই অপশনটা অ্যাক্টিভ হচ্ছে না। এটা খুবই মজার একটা ফিচার, আপনারা এটা ব্যবহার করলে অবশ্যই ভালো লাগবে আশা করি। এখন আমি এটা নর্মাল যেই এটার সাথে যে কন্ট্রোলার আসছে ওইটা দিয়ে আপনাদেরকে উড়ায় দেখাবো। এরপরে আমার যে অ্যাভাটার টুর সাথে ডিজেআই মোশন থ্রি আছে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং আমার কাছে আরসি কন্ট্রোলার থ্রি আছে সেটা দিয়েও আমি উড়ায় দেখাবো। এখন আমরা এই ডিজেআই এর এন থ্রি কন্ট্রোলারটা দিয়ে এই ড্রোনটা উড়াবো। এটার জন্য আপনার দরকার যে কোনো ফোন, অ্যান্ড্রয়েড ফোন। ওই ফোনে যদি আপনার অ্যাপস থাকে ডিজেআই ফ্লাই, সেটার সাথে কানেক্ট করে আপনি এই রিমোট দিয়ে ড্রোনটা উড়াইতে পারবেন। এই রিমোট দিয়ে ড্রোন উড়ানো হচ্ছে mini three, mini pro four, Mavic, Phantom এই ধরনের সিরিজের যে ড্রোনগুলো উড়ানোর যেই ফিল বা ওই ড্রোনগুলো যেভাবে উড়ায় বা যেভাবে শট নেয়, এই ড্রোন দিয়ে আপনি এই কন্ট্রোলার দিয়ে সেম ওইভাবে শট নিতে পারবেন। মানে এটা যদি আপনার সাথে থাকে, এই ড্রোনটা যদি আপনার সাথে থাকে, তাহলে মনে করেন যে আপনার আর অন্য কোনো ড্রোন দরকার নাই।
ইভেন এটা এফপিভির যে শুটিং স্টাইল, ওই স্টাইলেও আপনি শুট করতে পারবেন। এটা কানেক্ট হয়ে গেছে। আমি এখন এই কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে এটা উড়ায় দেখাবো। এই দুই দুইটা জয়স্টিক চাপ দিয়ে ধরলে দেখেন ড্রোন অন হয়ে যাবে।
Take off.
Drone এখন এটা দিয়ে টেক অফ করলাম,
Home point updated.
আমি রেকর্ড দিলাম। দেখেন আমি স্ট্রেট যাচ্ছি। নর্মাল যে ড্রোনগুলো আমরা উড়াই ঠিক সেইভাবে এটা উড়ানো যায়। এখন আমি ল্যান্ড করব। এটা ল্যান্ড করতে চাইলে আপনি জয়স্টিক ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান এর নিচে হাত দিবেন, তাহলেই দেখেন এটা অটোমেটিক ল্যান্ড হয়ে যাবে। আমি ভিডিওটা কাট করলাম এবং আমি এটা দিয়ে জয়স্টিক দিয়ে কন্ট্রোল না করে আমি শুধু এর নিচে হাত দিব, দেখি যে এটা কি করে।
Landing.
দেখেন অটোমেটিক ল্যান্ডিং হয়ে গেছে। এরকম মজার ফিচার আর কি চান? এটার দাম অনুযায়ী আমার কাছে খুবই ভালো লাগছে ড্রোনটা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা আরসি মোশন থ্রি দিয়ে কিভাবে উড়ায় বা উড়ানো যায় কিনা। এখানে আপনাদেরকে আরেকটা মজার ফিচার দেখায়, এদিকে আসো। রিফ্লেকশনের জন্য মনে হয় দেখা যাইতেছে না মনিটর ঠিক মতো। দেখো যে এখানে দেখা যায়, হ্যাঁ, এখানে একটা মজার জিনিস হচ্ছে এখানে ক্যামেরা সেটিংয়ে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে ফ্রেম গাইড। এই ফ্রেম গাইড অন করলে এখানে আপনি যদি রিলস মোডে দেখতে চান যে আপনি কোন মোডে শ্যুট করবেন, দেখেন এটা ভার্টিক্যাল মোডে রিলস হয়ে গেছে। এখন আপনার স্ক্রিনে শুধুমাত্র এইভাবে ভিডিওটা হচ্ছে যে এই ভিডিও ফুল স্ক্রিন হবে, কিন্তু আপনি যদি দেখতে চান যে শুধুমাত্র রিলসের মতো মেজারমেন্টটা দেখাবে, এই মেজারমেন্টের অপশনটা এখানে দিয়ে দিচ্ছে। মানে এখানে সম্পূর্ণই দেখা যাচ্ছে যে আপনি এটা দিয়ে শুধুমাত্র রিলস করার শ্যুট করতে পারবেন। এটা একটা ফ্রেম গাইড ফিচার নতুন দিছে আর কি। তো এখন আমি এটা অফ করে, এই কন্ট্রোলার অফ করে এই ডিজেআই এর যে এফপিভি কন্ট্রোলার আছে মোশন থ্রি, আমি এখন ওইটা দিয়ে আপনাদেরকে দেখাই।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটা তো দেখাইতে হবে। আমি যদি কোনো অপশন বা কোনো ফিচার মিস করে যাই, আপনারা সেটা হয়তো আমাকে বলে দিলে আমি আবার আপনাদেরকে সেটা উত্তর দিতে পারবো। এইটা হচ্ছে D J I এর গগলস থ্রি, আর এটা যাদের আছে তারা তো জানেনই যে এটা কিভাবে চালাইতে হয়। আর এই হচ্ছে আরসি থ্রি, এটা দিয়েও চালানো যাবে, এই মোশন থ্রি দিয়েও চালানো যাবে। আমি এখন এই মোশন থ্রি দিয়ে এটা চালাবো। এটা পাওয়ার অন করলে এটা অটোমেটিকলি ড্রোনের সাথে কানেক্ট হয়ে যায়। অলরেডি আমার এটা কানেক্ট হয়ে গেছে। আমি এখন এই কন্ট্রোলার দিয়ে আপনাদেরকে ড্রোনটা উড়ে দেখাবো। রোলিং, এবং এখানে ডবল প্রেস করলেই এটা উঠে যাবে। দেখেন একটু আগে আমি এটা মোবাইলে উড়াইছি, মোবাইল ছাড়া উড়াইছি, এরপরে আমি এটা এন থ্রি কন্ট্রোলার দিয়ে উড়াইছি, এখন এটা আমি এই মোশন কন্ট্রোলার দিয়ে উড়াচ্ছি। এখন এটা উড়াইতেছি সম্পূর্ণ এফপিভি স্টাইলে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওটা এখন আমার কাছে আসবে, এবং এটা ভালো বাতাসের ভিতরে উড়াচ্ছি, খুব স্মুথ এবং স্টেবলই মনে হচ্ছে আমার কাছে। নিয়ে আসলাম। এই মোডেও আমি দেখেন এর নিচে হাত দিলেই ড্রোনটা অটোমেটিক ল্যান্ড হবে। এই যে এই ফিচারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। যাই হোক, আমি সবগুলা মোডেই আপনাদেরকে এইটা দেখাইলাম, এবং আর কি দেখানোর বাকি আছে হয়তো সবগুলা মোড আপনাদেরকে দেখাইতে পারলে বুঝতে পারতেন। এখন সর্বশেষ এই জিনিসটার দাম, মানে এটার দাম অনুযায়ী এটার যেই বৈশিষ্ট্য, আমার কাছে এটা খুবই ভালো লাগছে, আমি এটার ফিদা হয়ে গেছি। এটার দাম ইন্টারন্যাশনাল মার্কেটে দুইশো নিরানব্বই ডলার, কিন্তু বাংলাদেশের লোকাল মার্কেটে এটা বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো। এই দাম দামের কম বেশির ব্যাপারটা আমি ওভাবে বিস্তারিত জানি না বা বলতে পারছি না, এটা আপনারা ক্রেতা এবং বিক্রেতারা এটা বুঝে নেবেন।
এটা সার্ভিস ওয়ারেন্টি সহ পাবেন, সার্ভিস ওয়ারেন্টি ছাড়াও পাবেন। এটা যার থেকে কিনবেন আপনি এই জিনিসগুলো ডিল করে নেবেন। আর এটা কত দূরে যায় এটা রেঞ্জ আমি এখনো টেস্ট করি নাই, ওই রকম সময় হাতে নাই, মোটামুটি দৌড়ের মধ্যে আছি, যার কারণে আপাতত এতটুকুই জানাইতে পারলাম। বাংলায় রিভিউ আমাদের বাংলাদেশে খুব একটা হয় না, তাই ভাবলাম যে একটা রিভিউ বানায়। আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো দরকার নাই। আপনার এটা দেখে যদি উপকৃত হন ওইটাতেই আমার শান্তি বা ওইটাতেই আমি খুশি। ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি পরবর্তীতে আবার কোনো ভিডিও বানাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।